আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি পার্টি ফ্রক, জর্জেটের পার্টি ফ্রক, যার সাইজ থাকবে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ, তিরিশ, বত্রিশ, মোট তিনটি গ্রুপে আপনারা এই চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন। এটা উপরের দিক দিয়ে কিন্তু আপনারা জর্জেট ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। এটা কিন্তু এখানে কিন্তু ফেল রয়েছে, দুটি ফেলের ভিতরে আপনারা পেয়ে যাবেন এবং নিচের যে পার্টটা রয়েছে এটা কিন্তু জর্জেটের ভিতরে আপনারা পিনটা পেয়ে যাবেন। এবং এটা হাতার স্টাইলটা দেখেন, অনেক সুন্দর ইউনিক একটি ডিজাইন রয়েছে এবং গলার দিক দিয়ে কিন্তু আপনারা শার্ট স্টাইল একটি ডিজাইন পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু আপনারা মোট তিনটি কালার পেয়ে যাবেন। তিনটি কালারে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ওটা গেল গোলাপি কালার বা একটু বাঙ্গি টাইপের কালার, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। ষোলো, বিশ, বাইশ, ছাব্বিশ এবং আঠাশ, তিরিশ, বত্রিশ তিনটি কালার, তিনটি গ্রুপে আপনারা তিনটি কালার করেই কিন্তু পেয়ে যাবেন বান্ডিলের ভিতরে। খুবই চমৎকার। যে কোনো গ্রুপ থেকে আপনারা চাইলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা কন্ডিশনের ড্রেস পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে বিলে অল্প কিছু টাকা অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, বা চাইলে সরাসরি আমাদের শপে এসেও কিন্তু আপনারা ড্রেস দেখেও নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন বা চাইলে ইনবক্সে মেসেজ দিয়ে আরও ডিটেলস আমাদের সম্পর্কে জানতে পারেন। তো ভালো, তো ড্রেসটি ভালো লেগে থাকলে অবশ্যই কনফার্ম করে ফেলুন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।